যে আরো যাহাতে সময় দিয়া রক্তের গ্রুপটা মানুষের নেওয়া হয় তার জন্য। আর সকলের ধন্যবাদ।
যেভাবে রক্তের গ্রুপ নির্ণয় করে যে একটি সামাজিক উপকার করতেছেন এবং একজন মানুষ যে তার অনেকেই তার রক্তের গ্রুপের কি গ্রুপ জানে না, অনেক সময় অ্যাক্সিডেন্ট হয়, অনেক সময় অনেক বিষয় ঘটে, রক্তের প্রয়োজন হয়, তখন তার গ্রুপ না জানার কারণে রক্ত নিয়ে সংকটে পড়তে হয়। তাই আপনারা যে উদ্যোগ নিয়েছেন, এক মহৎ উদ্যোগ, আমি ধন্যবাদ জানাই স্বপ্নের ছায়া সামাজিক সংগঠনের প্রত্যেকটি নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাই, আব্দুল হক ফাউন্ডেশনের দিলু তালুকদারকে। আপনারা যে একটি মহান উদ্যোগ নিয়েছেন এবং এই উদ্যোগের মাধ্যমে যে মানুষকে যে উপকৃত, মানুষ যে উপকৃত।
কাজ, কারণ আমাদের প্রত্যেকেরই রক্তের গ্রুপ জানা থাকা দরকার। রক্তের গ্রুপ জানা থাকলে যে কোনো সময় যে কোনো বিপদে সেটা কাজে লাগে। হঠাৎ করে একটা অ্যাক্সিডেন্ট হলো বা যে কোনো কিছু হলো এবং রক্তের প্রয়োজন হয়, তো আমরা চাই যে রক্তের যে গ্রুপ নির্ণয় বা আরও অন্য অন্য যে সামাজিক কাজগুলো আছে সেগুলোর সাথে আমাদের স্বপ্নের ছায়া সামাজিক সংগঠন যাতে ওতপ্রোতভাবে জড়িত থাকেন এবং মানুষের সেবার সাথে জড়িত থাকেন এবং মানুষকে সাহায্য সহযোগিতা করতে পারেন। তো আমি আসলে খুবই আনন্দিত এবং গর্বিত আমাদের নবীগঞ্জের যে স্বপ্নের ছায়া সামাজিক সংগঠন, আমি সব সময় ওনাদের সাথে আছি এবং থাকবো। এবং আমি আজকের যে কাজ এবং মহৎ উদ্যোগ, এর জন্য আমি স্বপ্নের ছায়া সামাজিক সংগঠনের সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এ বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য।
কি বাবু, এটা তো বন্ধ হইতো না আসলে।